তুমি অন্ধের। এই যে বৎস, আমি কি তোমাকে কিছুটা অর্থ দিয়ে সাহায্য করতে পারি?
আপনি কি কইতেছেন? হ্যাঁ,
আপনি সাহায্যের জন্য দাঁড়াননি?
আপনার কাছে কি ভাই আমি কোনো সাহায্য টাহায্য চাইছি? আপনি জানতো ভাই, এমনি গরমের মধ্যে মাথা মাথা গরম আছে, চিপস খাইতেছি, আমার চিপস খাইতে দেন একলা একলা।
আমি তো আরো ভাবলাম এই ভর দুপুরে, তপ্ত দুপুরে ছায়াবিথি তলে দাঁড়িয়ে একটা প্রতিবন্ধী শিশু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে চিপসের প্যাকেটটি হাতে নিয়ে।
আমি কি আপনার কাছে হাত বাড়াইছি? চিপস খাইতেছি ভাই, খাইতে দেন।
ও, আপনি চিপস খাচ্ছিলেন?
তাহলে কি খাইতেছি?
সারা জীবন ধরে শুনেছি দন্ত দিয়ে মানুষ চিপস খায়, আপনি দেখি পুরো বডি নাড়িয়ে চিপস খাচ্ছেন। তাহলে তো আমারই বোঝার ভুল হয়েছে, তাই না? কোনো সমস্যা?
কোনো সমস্যা না ভাই, কিন্তু আমার ভাই সমস্যা।
কি সমস্যা বৎস? কি হয়েছে তোমার, বলো আমাকে, খুলে বলো।
কি কইলা কম ভাই, 2 দিন আগে ভাই চিপস খাইতেছিলাম, হুট করে একটা ভাই আইছে খাইতেছে, আপনি কি নতুন? আমি হ ভাই আমি নতুন। এই যে শুরু হয়েছে ভাই, আয়া কি কইতেছে, অপমান করছে ভাই, এই জায়গায় লাগছে ভাই, অপমান শুরু করছে। কি জানেন ভাই, কুচকুচে কালো, কৃষ্ণ কালো। আমি কি ভাই আসলে কালো? আমি ফর্সা না ভাই? কোন আপনি কোন? আপনার সাথে কারাইলে তো আমার ফর্সাই মনে হয়, ফর্সা মনে হয় না ভাই। তারপর ওটা বাদ দেন ভাই, ইচ্ছা মতন মার দূরে দিছে ভাই।
আর বললেন না ভাই, ভিতরটা আমার লাড়া দিয়ে উঠতেছে ভাই। এই কবি মনের হৃদয় ফুলে পাপড়িগুলো ঝরে ঝরে যাচ্ছে ভাই। আপনি কাঁদবেন না প্লিজ। আপনাকে কে মেরেছে ভাই?
কবি ভাই।
কবি?
জি, শুধু তাই মায়ের দূরে করে নাই, সে বলছে কবিতা শিখতে হবে, পাঞ্জাবি পড়তে হবে। আমি কি ভাই গরমের মধ্যে মোটা একটা মানুষ পাঞ্জাবি পরে থাকতে পারি? কোন আপনি?
আহা, কবি আপনাকে এই কথাটি বলেছে?
জি।
ভাই, কবি তো মিথ্যা বলেনি, কবি তো কোনো ধরনের মিথ্যাচার করেনি। কবিরা কখনো মিথ্যা বলে না বৎস। কবি তোমাকে যতটুকু বলেছে অনেক কম বলেছে। হয়তোবা কবির শব্দ ভাণ্ডার ফুরিয়ে গেছে, তাই হয়তো কালো বলে কবি থেমে গিয়েছে। কিন্তু আমি তো থামবো না, আমার শব্দের ভাণ্ডার তো ভুরবান নয়। তুমি তো জগৎ বিখ্যাত কালো, জগতের সমস্ত কালো তোমার গায়ে প্রকৃতি লেপটে দিয়েছে। আলকাতরা রঙের সমস্ত ছিটে ফোটা তোমার সারাটা শরীর জুড়ে বিস্তৃত। রাস্তার পিচ ঢালা অংশের সমস্তটুকু হচ্ছে তোমার কপালের উপরে। আর তোমার দুই পাশ দিয়ে কি হয়েছে বৎস? রকেট গিয়েছিল? তোমার পেছনে কি অবস্থা দেখি? ও নো, এখানে অবস্থা তো আরো জঘন্য। তুমি এমন কেন বৎস? তোমাকে আমার কি করতে মন চাচ্ছে জানো? তোমাকে সমস্ত গাল জুড়ে মারতে মন চাচ্ছে আমার।
এই যে ভাই, এই আপনি কি শুরু করছেন?
সমস্ত গাল জুড়ে তোমাকে আমার মারতে মন চাচ্ছে।
আপনি কি শুরু করতেছেন? আপনি কি হেলমেট নাকি?
গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে যেতে তোমার বেশি দেরি নেই বৎস। যা বোঝা যাচ্ছে তুমি জয় করবে প্রকৃতি, তুমি তোমার কালো দিয়ে প্রকৃতি জয় করবে। তুই বড় ভাইরে কি করছিস?
এই এই ভাই, আপনি কি শুরু করছেন?
এই তুই বড় ভাইরে কি করছিস?
আপনি কি বাইরের লোক নাকি?
বড় ভাইরে চিনস?
হ্যাঁ কবি, আপনার তো ভালো না, আপনি বলছেন আপনি সাহায্য করবেন, আপনি তো উল্টা কথা কইতেছেন, আপনি তো কালা মিয়া।
হ্যাঁ, তুই কবিরে কি করছিস তুই? আবার কথা কস। তোরে মারুম।
হ্যাঁ?